হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আমি আর পাপা সোনা দাঁড়িয়ে আছি। তো পাপা সোনাকে দেখো খাওয়াবো, তখন বাজে সকাল 10টা। তো পাপা সোনাকে একটু আপেল সেদ্ধ খাইয়ে নেব আর কি। তো ও খেতেই চাইছিল না, এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে ওকে খাওয়াচ্ছিলাম সেই জন্য আর কি।
11টা। তো পাপা সোনা আর আমি এখন বসে রয়েছি, আর পাপা সোনা তো ড্রেসিং টেবিলে যা যা জিনিসপত্র আছে সব সেগুলো নিয়ে ফেলে ফেলে দিচ্ছে। তো পাপা সোনা মানে একটু আগে ঘুমিয়ে পড়বে বলে কান্না করছিল, তো আমিও ওই জন্য ওকে একটু মানে খেলা করবে বলে হাঁটি হাঁটি করছে। এই যে ও দেখো কি করছে, এই যে ড্রেসিং টেবিলে সব জিনিসপত্রগুলো সরাচ্ছে দেখো। আর তো কালকে হচ্ছে তো মা কালকে সত্যনারায়ণের শিরুনি হবে, তো কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তো বাড়িতে পূজা হবে আর কি। তো সেই জন্য মা গিয়েছে একটু আমাদের বাজারে আর কি, টুকটাক ঠাকুরের ফল, তারপর মানে শিরুনি করতে যা যা জিনিসপত্র লাগে সেগুলো মানে কিনতে গিয়েছে আর কি। তো মা আসতে অনেকটা, মার আসতে অনেকটা লেট হবে, তো পাপা সোনাকে আমিই স্নান করাবো, আমিই খাবো আজকে। তো একাকী সব কিছু করতে হবে, কিন্তু পাপা সোনা এত দুষ্টুমি করছে যে ওকে মানে এদিক ওদিক শুধু চলে যাচ্ছে, কুকুরের কাছে চলে যাচ্ছে, তো ওই জন্য ওকে ঘরের ভেতরে নিয়ে বসে আছি। তো কী করবো আর। হ্যাঁ, তো তাহলে ফ্রেন্ডস পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। পাপা সোনাকে স্নান টান করিয়ে নেব একটু পরে, তো 11:15 নাগাদ ওকে স্নান করাবো আর কি। তো তার আগে ওকে নিয়ে দেখি একটুখানি, যাতে না ঘুমিয়ে পড়ে তার জন্য ওকে একটু জাগিয়ে রাখি, এটা ওটা খেলনা টেলনা দিয়ে মানে জাগিয়ে রাখবো আর কি। তাহলে ঘুমিয়ে পড়লে ওর খেতে প্রচণ্ড, এখন যদি ঘুমিয়ে পড়ে ওর খেতে প্রচণ্ডই লেট হয়ে যাবে, স্নানও করতে লেট হয়ে যাবে, সেই জন্য মানে বেটাইম হয়ে যাবে আর কি। তো সেই জন্য ওকে একটুখানি জাগিয়ে রাখতে হবে আর কি। তো ফ্রেন্ডস পরে আবার কথা হবে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস পাপা সোনাকে স্নান করানো হয়ে গিয়েছে, আর এখন বাজে 11:35। তো পাপা সোনাকে একটু খাইয়ে নেবো। তো চলো পাপা সোনাকে মানে লাঞ্চ করিয়ে নেবো আর কি। পাপা সোনাকে আজকে কী দিয়ে লাঞ্চ করাচ্ছি চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে পাপা সোনাকে আজকে একটু সেদ্ধ দিয়েছি সব কিছু, ঝিঙে সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর এগ।
এই তো, এই তো। কই?
হ্যাঁ, তো এই দিয়েই ওকে আজকে একটু বাটার দিয়েছি, তো এই দিয়েই ওকে ভাত খাওয়াবো আজকে।
আচ্ছা আচ্ছা,
তো তাহলে ওকে খাইয়ে নিই ফ্রেন্ডস, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
কোথায় যাবে? আমার কথা বলা দরকার নেই বাবা।
তো এই যে পাপা সোনা দেখো স্নান টান করিয়ে ফ্রেশ করে দিয়েছি।
নাম নাম দা দা
নাম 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 কোথায় গিয়েছে? যা, হ্যাঁ নাম নাম যা যা, মানে মা বাজারে গিয়েছে তো সেই জন্য বলছে নাম নাম যা যা। তো নাম নাম এসে যাবে একটু পরে, তুমি হামাম করে নাও।
নাম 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 দা দা দা
হ্যাঁ, আমার কাছে খুব একটা ফ্রেন্ডস খেতে চায় না, কারণ মা খাওয়ায় তো ওকে বেশি, তো মায়ের কাছে একটু তবুও খায়, আমার কাছে একদমই ভালো খেতে চায় না, একদমই খেতে চায় না।
দা নাম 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 বা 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 নাম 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 দা
তো দেখি চেষ্টা করে ঘুরিয়ে যদি খাওয়ানো যায়। তো চলো ফ্রেন্ডস খাইয়ে নিই ওকে। হ্যাঁ হ্যাঁ, নাম নাম নাম, নাম নাম যা যা। পাপা কোথায়?
পাপা দা দা পাপা পাপা
পাপাও যা যা। আচ্ছা তুমি খেয়ে নাও। সোনা, ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
দা।
তো ফ্রেন্ডস, সেদিনে দুপুরবেলা কী লাঞ্চ হয়েছিল, রান্না করেছিল মা, তো তোমাদের দেখিয়ে দিই। চলো, মাছের ঝোল করেছিল, আর করেছিল মাছের ঝাল, বাটা মাছের ঝাল, আর হচ্ছে ডাল করেছিল, ডাল সেদ্ধ আর কি। আর দেখো এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, আর ওদিকে হচ্ছে একটা বরবটি আলুর চচ্চড়ি, আর ভাত তো রয়েছে। এই রান্না করেছিল মা। তো এবার দেখো ফ্রেন্ডস, আমি ভাত বেড়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ অনেক লেট হয়ে গিয়েছিলো। মা বাজার থেকে আসতেও অনেকটা লেট হয়ে গিয়েছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে ভাত বেড়ে নিয়ে তারপরে আমরা তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়েছিলাম।
তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল 5টা। তো পাপা সোনা তো অনেক লেট করে ঘুমিয়েছিল, তো এখন উঠে পড়েছে। এই একটু আগে উঠে পড়তে ওকে খাইয়ে দিয়েছি, ও এখন খেলা করছে। আর এই দেখো ফ্রেন্ডস, তোমাদের দেখিয়ে দিই পাপা সোনাকে। এই পাপা, এই যে পাপা সোনা এখন খেলা করছে। তো আর মা রান্নাঘরে দই বসাচ্ছে আর কি। চলো তোমাদের দেখিয়ে দিই, টক দই বসাচ্ছে আর কি। তো আমাদের বাড়িতে সবাই টক দই মোটামুটি খায়, তো সেই জন্য বসাচ্ছে বাড়িতেই। চলো তোমাদের দেখিয়ে দিই। এ পাপা চল। তো এই যে পাপা সোনা, পাপা সোনা দুষ্টু করে শুধু, তাই তো। বাবার সাইকেল ছিল ওখানে টেনে ফেলে দিয়েছে, দিয়ে যা যা বলছে, যা যা। সাইকেলটা কি হয়েছে? সাইকেলটা ফেলে দিয়ে বলছে যা যা। যদি ওর গায়ে পড়ে, তোমার যদি গায়ে পড়ে যেত কি হতো? হ্যাঁ চলো, ঠাম ঠাম কী করছে, দই বসাচ্ছে, চলো তো দেখাই। আর লোভা ওদিকে ডাকছে, এই যে এখানে। চলো তোমাদের দেখাই দই কেমন বসাচ্ছে। এই যে মা এখানে দই বসাচ্ছে, দুধটাকে একটু মানে খুব ঈষদুষ্ণ গরম আর ঠান্ডা থাকবে সেরকম ভাব করছে, ওই জন্য একটু ফেটিয়ে নিচ্ছে আর কি। তো এই এখানে এই গামলাটা করে বসাবে আর কি, সাজা একটু মিক্সড করে রেখেছে চামচ দিয়ে, এবার ওইটাতে দুধটা ঢেলে দেবে আর কি। তারপর সারা রাত থাকলে সকালবেলা বসে যাবে। এটা হচ্ছে টক দই। পাপা সোনা খাবে টক দই? খাবে না, খাবে না বলছে জানো। এখন দুধটা ঠান্ডা হবে, মানে হালকা গরম হালকা ঠান্ডা এরকম থাকবে, তারপরে ওতে দিয়ে দেবে। একটু ফেটিয়ে ফেটিয়ে গাঁজা গাঁজা মতো হবে, তবে দইটা মানে ভালো সুন্দর বসবে আর কি। তবে দেখি মানে হালকা ইয়ে ঠান্ডা গরম হয়েছে। আর পাপা সোনার ঠাম ঠাম হচ্ছে, এই পাপা সোনার জন্য একটা ছোট্ট বালতি কিনে নিয়ে এসেছে, দেখাই চলো তোমাদের। এই যে ছোট্ট বালতি, পাপা সোনা সবসময় বড় বড় বালতিগুলো নেওয়ার জন্য চেষ্টা করে, ওই জন্য ছোটো একটা বালতি, কিউট মতো বালতি না পাপা? তুমি জল তুলবে তে? হ্যাঁ চলো চলো দইটা বসানো দেখিয়ে দিই তোমাদের। তো ফ্রেন্ডস এখন দুধটা মা ঠান্ডা হালকা ঠান্ডা করেছে, করে এতে ঢেলে দিয়েছে। তো এবার এইটা এবার চাপা দিয়ে দেবে, দিয়ে একটা কোনো ভালো সফট কাপড় আর কি জড়িয়ে দেবে, দিলে রাতে থাকলে মোটামুটি বসে যাবে।
নাম নাম বসাচ্ছি তো দই।
মনে হচ্ছে খুব ঠান্ডা হয়ে গেছে। এটা চাপা দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওই টিপি মানে গামলিটা আর কি চাপা দিয়ে দিয়েছে একটা ঢাকা, এবার হচ্ছে একটা গেঞ্জি বা এ দিয়ে চাপা দিয়ে দেবে এই যে।
কোনো গামছাটা।
তো ফ্রেন্ডস, তখন বাজে বিকেল 5:30। দেখো বাবা সোনাকে নিয়ে মা একটু বেরু বেরু করতে বেরিয়েছে আর কি রাস্তার দিকে। আর দেখো তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আমি এদিকে সন্ধেও দেখিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি। হ্যাঁ, তো তারপরে
তো ফ্রেন্ডস এখন বাজে সকাল 7টা। তো পাপা সোনা ঘুম থেকে উঠে পড়েছে। দেখো পাপা সোনাকে ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন বাড়িতে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার আজকে মা সত্যনারায়ণের শিরুনি দিচ্ছে ওপরে আর কি। আর ব্রাহ্মণ ঠাকুর এসে গিয়েছে, চলো তোমাদের দেখাই পূজাটা। আর সবাইকে গুড মর্নিং। পাপা সোনা এদিকে তাকাও, কই নম দেখতে যাবে ওপরে? হ্যাঁ আচ্ছা চলো চলো যাওয়া যাক ফ্রেন্ডস। হ্যাঁ চলো।
ফ্রেন্ডস দেখো মা কলা আর ফল টলগুলো কাটবে, কলাটা ছাড়িয়েছে শিরুনির জন্য আর কি। তো চলো ওপরে যাচ্ছি, চলো যাওয়া যাক। হ্যাঁ, তো ওপরে দেখো এদিকে জোগাড়ও মোটামুটি রেডি হয়ে গেছে। তো ঠাকুর মশাই আর কি রেডি করছে আর মা বসে আছে আর কি। তো তারপরে আর কি পূজা স্টার্ট হবে, এখনও পূজা শুরু হয়নি, জোগাড় সমস্ত কিছু রেডি রাখছে আর কি।
পাপা সোনা কই তুমি ওপরে কি নম দেখতে এসেছো পাপা? আচ্ছা। তো ফ্রেন্ডস এখন ওপরে হচ্ছে মনসা মায়ের কাছে পূজা হবে, চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের ওপরে ছাদে ঠাকুরের পূজা হচ্ছে। চলো পাপা। সিঁদুরটা কি দোতলায় আছে? নমো।
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু
চাবি আছে, নম করে নাও।
চা খেতে গেছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে? নম হয়েছে তো, গোপাল দাদা নম। গোপাল দাদা কই? ওই দেখো গোপাল দাদাকে দেখাচ্ছি। হুম।
আজকে আবার গন্ধেশ্বরী পুজো।
হ্যাঁ,
কত।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দিবেব চক্ষুরাদতো মাধব মাধব বাচি মাধব মাধব ইতি সরন্তি সাধব সর্বতস্য মাধব। ওম তদেতদেতৈব গোদাবরি সরস্বতী নর্মদে সিন্ধু কর্মদে গুরু। ওম কৃষ্ণ কৃষ্ণ মহাপ্রভু যাবতে স্বাহা। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষর সহস্রপাদ সর্বমেং পুরুষ আস্তাদিত্যং সঙ্গল। ওম গোপালায়
ভেতরে ফাঁকা।
ওম এতদ পুষ্পম গণেশায় নমঃ, এতদ পুষ্পম শিবায় নমঃ, এতদ পুষ্পম গোপালায় নমঃ, এতদ পুষ্পম দণ্ডপাশি লক্ষ্মী দিব্যৈ নমঃ, এতদ পুষ্পম দণ্ডপাশি লক্ষ্মী দিব্যৈ নমঃ, এতদ পুষ্পম দণ্ডপাশি লক্ষ্মী।
তো ফ্রেন্ডস, এখন পুজো শুরু হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। তো পাপা সোনা এই দেখো পুজো দেখবে বলে আসছে। তো চলো আমি যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, পরে করবে। ওম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম
বাবা একটু দাঁড়া। না
ওম ভূর্ভুবস্ব
নাম নামের কাছে যেতে হবে না, নম পুজোটা দেখবে তো। মা নালে বসো, আমি যাচ্ছি। ওকে নিয়ে কতবার নামবে ও।
ভগবান বিষ্ণু।
হাওয়া লাগছে।
ওম ওম ঐং শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম ইতি গন্ধাপুষ্পে ওম এতদ্ গন্ধং শ্রী গুরবে নমঃ। ওম এতদ্ আত্মীয় শ্রী গুরবে নমঃ। ওম এতদ্ পৌর আত্মীয় শ্রী গুরবে নমঃ। ওম এতৎ সোপকরণমন্ত্রবেদं শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম ইতি গন্ধাপুষ্পে গণেশায় নমঃ। ওম এতদ্ নৈবেদ্যं শ্রী গণেশায় নমঃ। ওম এতৎ সোপকরণমন্ত্রবেদं শ্রী গণেশায় নমঃ। ওম একাদশ মহাকায়ं বিঘ্ননাশকরं দেবং এতমন্ত্রমপালয়ামি। ওম ইতি গন্ধাপুষ্পে শ্রী সূর্যায় নমঃ। ওম এতৎ সূর্যায় নমঃ। এতৎ সূর্যায় নমঃ। ওম এতৎ সোপকরণমন্ত্রবেদं শ্রী সূর্যায় নমঃ। ওম ওম ইতি গন্ধাপুষ্পে সত্যনারায়ণায় নমঃ।
ওম এতৎ বিষ্ণু নারায়ণ ওম এতদীপ বিষ্ণু নারায়ণ ওম এতৎ বিষ্ণু নারায়ণ ওম নমঃ সর্বদেবায় ওম গোবিন্দায় ওম ওম নমঃ মহানমঃ বামনমঃ সম্ভব ত্রাহিমাং
পাপা নমো করো।
ওম নমো বিষ্ণু নমঃ তৎসদত্ত জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পক্ষে পূর্ণিমা তিথৌ প্রথম শাণ্ডিল্য গোত্রস্য InShot দাস দাসস্য গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সত্যনারায়ণায় নূতন পূজনমহং করিষ্যামি।
শান্ডিল্য।
ওম সত্যং গৌরব সর্বদেবং চতুর্ভুজ সর্বদেবং বিভীষণ বেগম তমে মন শিবসংকল্পস্তু। ওম ওম হর হর সর্বতো।
হ্যাঁ বাবু, নাকি নাম নামে বলে বলবে। কই ও, তুমি পুষ্পাঞ্জলি দেবে নমর কাছে? তুমিও হাত জোড়ো করো।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্যরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে কার্যে শ্রীমাধব জয় মাধব। নম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং মধুসূদনম। এষ সচন্দন গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি সায়ুধ বামন পরিবারায় পরিবারায় শ্রী শ্রী সত্যনারায়ণায় নমো নমঃ। নম অনন্ত রূপায় ত্রিগুণাত্ম বিভাবিনী এষ সচন্দন গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবারায় পরিবারায় শ্রী শ্রী সত্যনারায়ণায় নমো নমঃ।
নমস্তে বিশ্ব রূপায় শঙ্খ চক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবারায় পরিবারায় শ্রী শ্রী সত্যনারায়ণায় নমো নমঃ।
দেরি হয়ে গেছে।
বিশেষ জানিয়া সত্য করিল মৌন ইছামতি কূলে গৃহে আসিবে কামনা।
সুমন যাবে, সুমন।
তারপর গেল ঘরে মায়া শ্বশুর জামাতা ভ্রাতা বন্দি কারাগারে, স্বপ্নে গেল নারায়ণ সেই নন্দনে। শুনে শুনে প্রশ্ন ওহে আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর তার স্ত্রী গেল নারায়ণ, বিনা দোষে বন্দি আছে সত্যনারায়ণ। রজনী সদাগর দিল সদাগরে 10 গুণ ধন দিয়া পুষিবে সাদরে। স্বপ্ন হেরি চমকিয়া রাত্রিকালে উঠি রাজা সবার গোচর, আয়না আনাইল কারা হইতে মহিষানগর। বসন ভূষণ আর বহু ধন দিল, সাধুরে সন্তুষ্ট করি বিদায় করিল। 10 গুণ ধন নাহি দিল ভরা, দেশেতে যাইতে সাধু করিলে তরা।
সর্বচরণ বর্ষণ বলাহল নাহি জানে চক্রদেব করিয়া।
তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 1:30। তো পাপাসোনা তো ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে। আর তোমাদের সাথে সেই লাস্ট পূজা শেষ হয়েছে সকালবেলা, তো লাস্ট কথা হয়েছিল। তো এখন তো আজকে মানে লাঞ্চে আমাদের শুকনো খাবার আর কি, তো আমরা সবাই শুকনো খাবারই খাবো। আর তোমাদের একটা জিনিস দেখাবো, চলো দেখাই। তো অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা মানে স্বপ্ন পূরণ যাকে বলে, তো স্বপ্ন পূরণটা আমার হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ডই সেই স্বপ্ন পূরণটা করেছে। তাহলে তোমাদেরকে দেখাই। এই যে my new mobile, তো আইফোন আর কি। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা আইফোন কিনবো, তো সেটা আমার হাজব্যান্ডই স্বপ্নটা পূরণ করে দিয়েছে। চলো দেখাই তোমাদেরকে।
সত্যি বলছি, আমি জানতাম না যে সত্যি মানে হঠাৎ করে এত সুন্দর গিফট করবে আমাকে। তো দেখো তোমরা ফোনটা তোমাদের কেমন লেগেছে। তো ফ্রেন্ডস, সত্যি আমি ফোনটা পেয়ে খুব হ্যাপি।
জানিও কমেন্ট করে।
আর আমার হাজব্যান্ড এত মানে তাড়াতাড়ি আমার স্বপ্ন পূরণ করবে আমি কোনোদিন ভাবিনি। তো আমার কোনো বলার ভাষা নেই সত্যি। আর তো ফ্রেন্ডস, তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।